যে দুটো দিন ক্যাম্প হয়েছিল, খেয়াল করেছেন আপনারা, ওই দুটো দিন ক্যাম্পে বাইশ তারিখ বৃষ্টি পড়ার জন্য যে সংখ্যাটা এসেছিল, পঁচিশ তারিখ কিন্তু পরিবহন দপ্তর সকলের অ্যাপ্লিকেশন নিতে পারেনি, সময় ছিল না। কারণ আমাদের ছেলেরা প্রচুর এসেছিল, প্রচুর বাইক ট্যাক্সি চালক ভাইরা এসেছিল এবং লোনের গাড়ি প্রচুর। আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করিয়েছি। তারপরে পরে আমরা পরিবহন দপ্তরে বহুবার গেছি। আমি ডেট ধরে ধরে বলতে পারি, আমরা বহুবার সতেরো তারিখ গেছি, একুশে এপ্রিল গেছি, আমরা দিয়ে এসেছি, ডেপুটেশন আকারে দিয়ে এসেছি যে দ্রুত যেগুলো সিএফ হয়ে গেল লোনের গাড়ি, আমরা চিঠি আমাদেরকে যেভাবে প্রোফর্মা দেওয়া হয়েছিল আমরা প্রোফর্মা অনুযায়ী আমরা ফাইন্যান্সারদেরকে চিঠি পাঠিয়ে দিয়েছি। তাদের কাছ থেকে কেউ কেউ উত্তর পাঠিয়েছে, কেউ কেউ পাঠায়নি, কিন্তু রেজিস্ট্রি চিঠি আমরা করে দিয়েছি। যে দায়িত্বটা এবার পরিবহন দপ্তরে, পরিবহন দপ্তরের কাছে আমাদের যেটা অ্যাপিল, যেটা দাবি, যে আপনারা দ্রুত এবার এই গাড়িগুলো যেগুলো সিএফ হয়ে রয়েছে লোনের গাড়ি, তাদেরকে ফর হায়ারটা করে দিন। কারণ ফাইন্যান্সাররা কি করবে কি করবে না, ইতিমধ্যে কয়েকজন ফাইন্যান্সার দিতে শুরু করেছে এনওসি। আমরা এনওসির জন্য, আমরা তো লোনের এনওসি চাইছি না, লোনটা তো।
সাথী সভাপতি কমরেড শান্তি ঘোষ, কমরেড শান্তি ঘোষকে আপনারা এই আন্দোলনে, আপনাদের যে আন্দোলন কলকাতা সুবারবান বাইক ট্যাক্সি অপারেটার্স ইউনিয়নের শুরু থেকেই তিনি নেতৃত্ব দিচ্ছেন, আপনারা সকলেই তাকে চেনেন। আমাদের প্রিয় সংগঠন এআইইউটিইউসি সর্বভারতীয় জয়েন্ট কমিটি, তার ওয়ার্কিং কমিটির সদস্য তিনি, এবং এই রাজ্যে সংগ্রামী শ্রমিক সংগঠন যে লড়াই করছে এআইইউটিইউসি রাজ্য সহ সভাপতি এবং আপনাদের এই ইউনিয়নের সভাপতি কমরেড শান্তি ঘোষ। মঞ্চে আসীন আছেন কমরেড আবু সাইদ, আমাদের এআইইউটিইউসি কলকাতা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। জ্যোতিদা আছেন আপনাদের এই ইউনিয়নের সাথে যুক্ত সহ সভাপতি এবং আমাদের এআইইউটিইউসি কলকাতা জেলার কমিটির সদস্য, উপস্থিত কমরেডস এবং বন্ধুগণ, আমি শুরুতেই আপনাদের এআইইউটিইউসি কলকাতা জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি যে আজকে এই ঐতিহাসিক দিনে আপনারা একত্রিত হয়েছেন জানার জন্য, শোনার জন্য যে এই আজকের দিনটি তাৎপর্য কি এবং সারা পৃথিবী জুড়ে সমস্ত মেহনতি মানুষ যারা কলে কারখানা থেকে আরম্ভ করে সর্বত্র কাজ করেন, যে শ্রমিকদের শ্রম ছাড়া, মেহনত ছাড়া পৃথিবী কোনো কিছু চলতে পারে না, তারা আজকের দিনটিকে শ্রমিক সংগঠন।
এবং মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, আজকে পয়লা মে আমাদের কাছে অর্থাৎ শ্রমিকদের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ দিন, একটা মহতি দিন। আমরা শ্রমিকরা সকালবেলা থেকে বিভিন্ন কারখানার গেটে বিভিন্ন জায়গায় আমরা এই দিনটা পালন করেছি। আমরা যখন শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য দেওয়ার পরে যখন মুষ্টিবদ্ধ হাত দিয়ে আমরা রেড স্যালুট করছিলাম, এই মুষ্টিবদ্ধ হাতের মধ্যেই কিন্তু আমাদের সমস্ত কথা আছে। এই মুষ্টিবদ্ধ হাতই আমাদের বলে দিচ্ছে কি করতে হবে। আমরা কিন্তু সবাই জানি, দেখবেন বিভিন্ন সরকারি দপ্তরে স্যালুট করে, আঙুলটা এখানে, এই বাকি চারটে আঙুল সোজা থাকে, মুষ্টিবদ্ধ থাকে না। তার কারণ আমরা যে মুষ্টিবদ্ধ রাখছি, এই মুষ্টিবদ্ধ রাখার কারণ হচ্ছে আমরা যে এখানে সমবেত হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি, আমরা চাইছি আমরা এই মুষ্টিবদ্ধ হাতের মতো ঐক্যবদ্ধ হতে। আমাদের উল্টো দিকে যারা আছে, অর্থাৎ এই শ্রমিকদের উপরে যারা শোষণ, অত্যাচার, নিপীড়ন চালাচ্ছে, তাদের বিরুদ্ধে একটা লড়াই আমরা করতে চাইছি। যে লড়াইয়ের মধ্য দিয়ে এই বাইক ট্যাক্সি ইউনিয়ন যেভাবে একটার পর একটা কঠিন এবং দুর্গম পথ অতিক্রম করে আপনারা যে দাবি আদায় করতে পেরেছেন, আমার আজকে এখানে খুবই ভালো লাগছে যে এখানে বাইক ট্যাক্সি ইউনিয়ন তাদের নিজস্ব মিটিং এই শ্রমিক দিবসে, যে শ্রমিক দিবস আওয়াজ তুলে পারে, যেটা বাইক ট্যাক্সি আন্দোলনের মধ্য দিয়ে আমরা কলকাতা সাবারবান বাইক ট্যাক্সি ইউনিয়নের মধ্য দিয়ে গড়ে তুলতে পেরেছি। এই আশা নিয়ে যে আগামী দিনে আরও দীর্ঘ মানে যে দীর্ঘস্থায়ী আন্দোলন, যে আন্দোলনের মধ্য দিয়ে আমাদের যে মূল দাবি, সেই দাবি সমাধান করতে পারবো। আর আমরা যে নিজেদের মধ্যে ঐক্য বজায় রেখে এই লড়াই চালিয়ে যাব, এই প্রতিশ্রুতি দিয়ে এবং নিয়ে আমার বলা যে সংক্ষিপ্ত বলা আমি শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, মহান মে দিবস জিন্দাবাদ।
বন্ধুগণ,
যারা যারা আজকের আমাদের এই বাইকার্স মিটিংয়ে এসেছেন আজ এই শ্রমিক দিবসে, তাদের সকলকে শ্রমিক দিবসের শুভেচ্ছা জানাই এবং রক্তিম অভিনন্দন জানাই। বারাসাত আরটিও চললে আপনার পরিবারে যারা সদস্য তাদের প্রতিপালন আপনি করতে পারেন কি? কিছু কিছু জায়গা থেকে প্রশ্ন উঠে আসছে যে আমরা শ্রম দিবস কেন পালন করব, কেন আজকের দিনে মিটিং রাখা হবে, তাদের উদ্দেশ্যে এটা আমরা বলতে চাই, এটা একটু ভেবে দেখবেন। আমি খুব দীর্ঘায়িত করব না। আজকে যারা এসেছেন সকলকে একটা কথা বলবো যে আপনারা যখনই ফিরে যাবেন, আমার খুব ভালো লাগছে একজনকে দেখে বসে আছেন ভদ্রলোক এদিকে, কসবা আরটিওতে যেদিনে কাজ হচ্ছিল উনি জিজ্ঞাসা করেছিলেন যে আমার পরিচয় কি, আমি কেন আপনাদেরকে একটা লাইনে দাঁড়াতে বলছি, উনিও আজকে এসেছে। একটা কথা মাথায় রাখবেন, কাজ করতে গেলে প্রত্যেকে আপনাদের প্রত্যেককে কর্মী হিসাবে মনে করে আমরা এই কথাটা বলছি। রাস্তায় যখন ইয়েলো প্লেটটা নিয়ে বেরোবেন হাজার রকম প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, কেন করেছো, কত টাকা খরচ হয়েছে, কোত্থেকে করেছো, কাদের মাধ্যমে করেছো। বলিষ্ঠ কণ্ঠে আপনাদের পরিচিতিটা ঘোষণা করবেন যে আমরা Kolkata suburban bike taxi operators ইউনিয়নের মেম্বার। এটা সেই ইউনিয়ন যা কোনো হোয়াটসঅ্যাপে গ্রুপবাজি করে না, যা কোনো পার্টির ছাতার তলায় নিয়ে এসে আপনার রাজনৈতিক রং জানতে চায় না, যা আপনাকে বলে না আপনি আমার সংগঠনে আসুন আমাকে ভোট দিন, এবং বিধিবদ্ধ রেজিস্ট্রেশনের মাধ্যমে যা করে দেখিয়েছে ভারতবর্ষের বুকে প্রথম টু হুইলার্স ইউনিয়ন, যা আমাদের দ্বারা রেজিস্ট্রিকৃত। এবং কখন রেজিস্ট্রিকৃত? আজকে পুলিশ।
আমরা প্রত্যেকেই কলকাতা সাবারবান বাইক ট্যাক্সি অপারেটর ইউনিয়নের এক একজন আমরা মেম্বার। আমি টেবিলে বসে আছি বলে আমি বিশেষ কোনো লোক না, কিন্তু আমি আপনাদের সাথে আমি মাঠে কাজ করি এবং কারো না কারোর সাথে অবশ্যই দেখা হয়, চেষ্টা করলে অবশ্যই দেখতে পাবেন আমি কিন্তু মাঠে ঘাটে কাজ করি। Kolkata suburban bike taxi operator এমন একটা সংগঠন, মাত্র মাসে দশ টাকা করে আপনাদের মেম্বারশিপ ফিস, যা সারা দুনিয়াতে নেই। এবং আমাদের যে বাইক ট্যাক্সি অপারেটর ইউনিয়নটা রেজিস্টার্ড, এখনও অনেকে দৌড়চ্ছে রেজিস্টার করার জন্য, কিন্তু পেরে ওঠেনি। এটা আমাদের প্রেসিডেন্ট শান্তিদা এবং আমাদের দেবুদা জন্য এটা সম্ভব হয়েছে, আমরা রেজিস্টার করতে পেরেছি। তা আপনারা জানবেন, আপনারা গর্বিত যে আপনারা রেজিস্টার্ড সংগঠনের ছাতার তলায় আছেন। এক নম্বর বিষয়। অনেকের চিন্তা ভাবনা, আমি ইয়েলো প্লেট করেছি তাহলে কি হলো, অনেকে বলছে আমি করিনি তো আমাকে করতে হবে। ইয়েলো প্লেট করে যারা গাড়িটা চালাচ্ছে তারা কিন্তু বুক ফুলিয়ে গাড়ি চালাচ্ছে, তাদের কোনো সমস্যা নেই। যারা অলরেডি প্রসেসিংয়ে রয়েছে তাদের কাছে অন্তত একটা গভর্নমেন্ট ডকুমেন্টস আছে, বলতে পারার তাদের রাস্তা আছে, আমারটা প্রসেসিংয়ে আছে, বাকি তো সংগঠন আছে তারা দেখবে। যারা প্রসেসিংয়ে যায়ই তাদের জন্য ওরা কী করতে পারবে? রাস্তায় যদি পুলিশ ধরে, রাস্তায় যদি কেউ ধরে, কিছু করার নেই। র্যাপিডো বলছে আমরা পয়সা দেবো, আরে পুলিশ তো উৎকোচ নিচ্ছে, উৎকোচ পাঁচ হাজার টাকা ভয় দেখিয়ে আপনাদের থেকে এক হাজার দু হাজার করে নিয়ে নিচ্ছে। ম্যাক্সিমামটাই তাহলে কমার্শিয়াল হয়ে গেলে পরে আমাদেরও সুবিধা হবে। ইদানিং দেখবেন এই কমার্শিয়ালটা হয়ে যাওয়ার পরে কিন্তু যারা প্রাইভেট গাড়ি নিয়ে কিছুটা নিজেদের খরচা তোলার জন্য যে রাস্তায় বেরোতো তারা অনেকেই বন্ধ হয়ে গেছে। এবং ইদানিং আমাদের বুকিংটা কিন্তু অনেকটাই বেড়েছে। যেহেতু আমি রাস্তায় থাকি, আমি কিন্তু প্রত্যেকটা খবর আমি জানি এবং অনেক জায়গাতে পুলিশ ঘুষ খাচ্ছে সেটাও আমি জানি। আমি গ্রুপে এগুলো ছাড়ি না, সবার একটা প্যানিক তৈরি হয়ে যাবে। কিন্তু আপনাদের কাছে যদি একটা গভর্নমেন্টের কোনো যে কোনো একটা রসিদ যদি থাকে, বাকি আমাদের সংগঠন এটা আপনাদের দেখে নেবে। ধন্যবাদ সকলকে।
আমাদের কলকাতা সাবারবান বাইক ট্যাক্সি অপারেটার্স ইউনিয়নের প্রেসিডেন্ট শান্তিদা শান্তিদা আমাদের যে মাদার অর্গানাইজেশন এআইইউটিইউসি তার রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, ভাইস প্রেসিডেন্ট। উনি আজকে আমাদের আন্দোলনের দিশা, আমরা কোন দিকে যাব, আমরা এই যে বাইক ট্যাক্সি আন্দোলন, বাইক ট্যাক্সি সংগঠন গড়ে ওঠার ইতিহাস সবটা একটু রাখতে বলছি। আমরা একটু সময় লাগবে, কিন্তু সকলকেই বলছি এই কারণে ধৈর্য ধরে শোনার। এইখানে আপনারা যারা এসছেন, বিশেষত আমরা মনে করি আজকে যারা নতুন এসছেন তাদেরটা আমি নাই বললাম, কিন্তু যারা সদস্য পুরনো যারা রয়েছে, যারা পুরনো সদস্য রয়েছে, আপনারা বক্তব্যটা শুনবেন। ফোনে রেকর্ড টেকর্ড করার তো বিষয় তো থাকছে, সেগুলো আলাদা বিষয়, কিন্তু নিজেদের মনে রেকর্ড করবেন, যাতে অন্য বাইক ট্যাক্সি চালককে বলতে পারি একটা বিষয়। একটা সময় এমন গেছে ইতিহাসে বলবেন শান্তিদা, আমরা বাইক ট্যাক্সি চালালে পেছনে বসলে কেউ বলতাম দাদা, বৌদি, কাকিমা, এগুলো বলবেন। যারা পুরনো আছেন তারা জানবেন এটা, ঠিক আছে? সেইখান থেকে আমরা এখন সাহস নিয়ে চালাচ্ছি, এটা আন্দোলনের ফসল। কিন্তু যারাই মনে করছেন অনেক কথা এসছে শান্তিদা বলবেন, একটু ধৈর্য নিয়ে শুনবেন, এটা মনে রাখবেন, অন্যদের বলবেন। এটাই একটা আপিল থাকলো আমাদের। শান্তিদাকে আমি আহ্বান করছি।
কমরেডস।
আজ সরকার ঘোষণা করেছে ইএমআই গাড়িতে তারা ইয়েলো প্লেট দেবে, কিন্তু ইয়েলো প্লেট দিতে গিয়ে সরকার লেজের উপরে হয়ে যাচ্ছে, দিতে পারছে না। কিছু কিছু আমরা নিজেরা গিয়ে প্রেশার দিয়ে করিয়ে নিয়ে এসেছি, কিন্তু আরো অনেককে তারা দিচ্ছে না, দিচ্ছে না মানে দিতে পারছে না। তাদের কাছ থেকে ইএমআই প্লেট, ইএমআই গাড়িগুলোর জন্য ইয়েলো প্লেট আদায় করবার জন্য আমরা যদি কালকে একটা কর্মসূচি নিই, পরিবহন দপ্তরে যাব, আমরা সকলে আসবো কি? আপনি বলছেন আসবেন, আমিও যাব, কিন্তু আমরা সকলে, এই আমি এবং আমরা, আমি কয়েকজন আর আমরা সকলে, কথাটার মধ্যে অনেক বড় ফারাক আছে। আমাদের এই মেম্বাররা কেউ কেউ অন্যান্য সংগঠনের কাছে গিয়েছিলেন, বলেছিলেন আমাকে আশ্রয় দিন। তারা বলেছিল না না, আপনারা বেআইনি গাড়ি চালান, আপনাদেরকে আমাদের সংগঠনে নেওয়া যাবে না। আমার কাছে প্রথম কে এসেছিল? দেবুদা নয়, জ্যোতিদা নয়, বিজয়বাবু বলে একজন, আর এই শুভব্রত দাস। জিজ্ঞাসা করে দেখবেন, রাতের বেলা এরা দুজনে আসে। আমি তাদের বলেছিলাম বিষয়টা নিয়ে আমার খুব পরিষ্কার ধারণা নেই, আমাকে একটু পড়াশোনা করতে হবে, কয়েকটা দিন সুযোগ দাও। পুলিশ তখন তাড়া করছে, পুলিশ রাস্তায় পেলেই ধরছে, ফাইন করছে, ওরা পরের দিনই চলে আসে। আমি বলেছি ভাই আমার পড়াশুনো হয়নি এখন, না পড়ে তো আমি কিছু বলতে পারছি না। তিন চার দিন পরে যখন এলো, তখন আমার সংগঠনের শিক্ষা অনুযায়ী আমার ভেতরে একটা আবেগ যে মানুষগুলোকে বাঁচাতে হবে, এই মানুষগুলো চুরি করেনি, এই মানুষগুলো ডাকাতি করেনি, এই মানুষগুলো তাদের সংসার প্রতিপালন করতে চায়, এই পথে দু পয়সা রোজগার করে। তাহলে এই মানুষগুলোকে রক্ষা করবার দায়িত্ব আমি কেন নেব না? এই মানুষগুলোর পাশে যদি আমি না দাঁড়াতে পারি, তাহলে মানুষ হিসাবে নিজেকে পরিচিত করবো কিভাবে? মানুষ তো পৃথিবীতে একা আসেনি, আসার জন্য তার একটি মা এবং একটি বাবার প্রয়োজন হয়েছিল। যেদিন মারা যাবে সেদিন সে একা মারা যাবে না, তার আপনজনকে কাঁদাবে, আর অন্তত চারটে মিউনিসিপ্যালিটির কর্মচারীর কাঁধে উঠে তাকে যেতে হবে।
তাহলে আমি এই মানুষগুলোর বিপদের মধ্যে দাঁড়াবো না কেন? এই যে হৃদয় আবেগ, এই আবেগটা আমি কোথা থেকে পেলাম? এআইইউটিইউসি থেকে। আমি প্রশ্ন করলাম যে এই মানুষগুলো কেন এই পথে এসছে? দেশটা তো স্বাধীন আজকে হয়নি, আটাত্তর বছর পার হয়ে গেল, কিন্তু এই আটাত্তর বছরে আজও আমাদের দেশে বেকার যুবকের কাজ পাওয়ার অধিকার সংবিধানে লেখা নেই। আমরা সকালে সন্ধ্যায় যাদেরকে ভোট দিয়ে পাঠাই পার্লামেন্টে, সেই এমপিরা যারা এমপি থাকাকালীন কয়েক লক্ষ টাকা বেতন পায়, হেরে গেলে।